সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। প্রতিবারের ন্যায় এবারও এসেছি আমি মোহাম্মদ মাহমুদুল্লাহ আপনাদের জন্য নতুন একটা ভিডিও নিয়ে। আমার আজকের ভিডিওর মূল টপিকস হলো কিভাবে অটো চেঞ্জার মানে চেঞ্জ ওভার কাট আউট দিয়ে তৈরি করবেন, সেটাই আমি আজকের এই ভিডিওর মধ্যে আপনাদের দেখাবো। তো আর কোনো কথা নয়, চলুন এবার আমরা ভিডিওর কার্যক্রম শুরু করি।
সুপ্রিয় দর্শক মণ্ডলী, আমাদের চেঞ্জ ওভার তৈরি করতে হলে অর্থাৎ ম্যানুয়াল চেঞ্জ ওভার তৈরি করতে গেলে আমরা এরকম একটি কাঠ আগে থেকে সংগ্রহ করব, মানে একটা কাঠ লাগবে এরকম একটা, এবং কি লাগবে দুটা কাট আউট। এটা দেখেন আপনাদের চাহিদা অনুযায়ী আপনারা কাট আউট নেবেন। আপনি আমার হাতে যে কাট আউটটা দেখতে পাচ্ছেন এটা ছোটো সাইজ কাট আউট। তো এটার দাম আহামরি বেশি না, মাত্র আমার কাছে এটার দাম নিয়েছে ষাট টাকা করে। তা এটা এলাকা ভেদে দাম ডিফারেন্স হতে পারে, তো আপনারা যখন কিনবেন তবে অবশ্যই দামটা একটু যাচাই বাছাই করে তারপরে কেনার চেষ্টা করবেন। তারপরে লাগবে হলো কিছু তার। আমি এই তারটা নিয়েছি two point zero R M এর তার এটা। তো আপনাদের চাহিদা অনুযায়ী আপনারা তারের কোয়ালিটিটা নির্ণয় করবেন। তো আমরা সর্বপ্রথম যে কাজটা করব, আমরা এই কাঠটির মধ্যে এই কাটআউট দুটি আমরা স্থাপন করব। তো আমরা কাটআউটটা স্থাপন করার জন্য আমরা এরকম দুটি স্ক্রু নিয়েছি, আর এরকম একটি স্ক্রুড্রাইভারের মাধ্যমে আমরা এই কাটআউটটি স্থাপন করব। তো আমরা যেহেতু এই কাটআউটটি এখানে স্থাপন করব, এই জন্য আমরা এই যে আমি যে জায়গায় কাটআউটটা লাগাবো সেইখানে এই কাটআউটটি বসিয়ে তারপরে এই যে স্ক্রু দিলাম, স্ক্রু দিয়ে আমি এটা এখানে স্ক্রুটা দিয়ে টাইট করে দেব। তো আপনারাও এরকম এটা লাগিয়ে দিবেন। এই দেখুন আমি কিন্তু কাটআউটটা অলরেডি লাগিয়ে ফেলেছি। তো আপনারা ওইভাবে লাগাবেন, আর এতটা পরিমাণ টাইট দিবেন না যাতে আবার কাটআউটটা ভেঙে যায়। এটা কিন্তু চীনামাটির একটা জিনিস, এটা কিন্তু একটা চীনামাটির জিনিস, তো এটা ভেঙে যাওয়ার সম্ভাবনা খুব বেশি থাকে। তাই এটা যখন টাইট করবেন, স্ক্রুটা যখন টাইট করবেন খুব সাবধানে একটু টাইট করবেন যাতে এটা ভেঙে না যায়। তো যাই হোক, আর এটার কোনো উল্টা সোজা নাই, আপনারা যেভাবে পারেন ওইভাবে বসাবেন, কোনো সমস্যা নাই। তো আমি এটাও এখানে লাগিয়ে দেব। আর হ্যাঁ, ভালো কথা, এখানে লাগানোর জন্য আমি এই যে এখানে দেখেন, একটু লক্ষ্য করে দেখেন, এখানে কিন্তু আমি আগে থেকে একটা ফুটা করে নিয়েছি, মানে একটা ছিদ্র করে নিয়েছি। সেই ছিদ্রের মধ্যে আমি এই স্ক্রুটা লাগিয়ে নিই যাতে সময় কম লাগে, সেই জন্য আমি ওইভাবে আগে থেকে ছিদ্রটা করে নিয়েছি। আপনারা অনেকে বলতে পারেন যে ছিদ্র লাগাইলো কেমনে কি, বুঝলাম না, তো এই জন্য আমি আগে থেকেই এটা করে নিয়েছি, আর এটা আমি আপনাদের বলে দিলাম। তো আমি এই কাটআউটটাও এইখানে লাগিয়ে দিচ্ছি।
আমি বারবার একটা কথা বলতেছি, আপনারা এই কাট আউটগুলো লাগানোর সময় অবশ্যই একটু সতর্কতা বজায় রেখে কাট আউটটা লাগাবেন, যাতে কাট আউটটা ভেঙে না যায়। আবার এমনভাবে লাগাবেন না যাতে কাট আউটটা এইরকমভাবে, এই যে এইরকমভাবে এরকম নাড়াচাড়া জানি না করে, এটাও লক্ষ্য রাখতে হবে। মানে যতটা যতটা টাইট লাগবে ঠিক ততটা টাইটই দিবেন আপনারা, এর চেয়ে বেশি দিলে এটা কিন্তু ভেঙে যাবে। তো যাই হোক, দেখেন আমি এটা কিন্তু অলরেডি লাগিয়ে ফেলেছি, আর আমার এটা দেখেন এই যে নাড়াচাড়া কিন্তু করতেছে না। সো এটা কিন্তু অলরেডি হয়ে গেছে। তো তারপর আমরা এই কাট আউটের জন্য মানে এই এটা চেঞ্জ ওভার করার জন্য আমরা দুটো লাইন নেব। আমি ধরে নিলাম এটা আমাদের কারেন্টের লাইন থাকবে আর এটা জেনারেটরের। এটা আপনারা অন্যান্য লাইনের জন্য কাজ করতে পারেন, সেটা আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আমি জেনারেটর আর কারেন্ট দিয়ে বুঝাইলাম আর কি। তো এটা হলো আমার ইয়ার লাইন কারেন্টের, আর এটা হলো জেনারেটর। তো কারেন্টের ইনপুট করার জন্য সর্বপ্রথম আমাদের হলো ইনপুটের কাজ। তো আমি ইনপুট করার জন্য আমি এই যে এরকম আগে থেকেই তো বলছি যে এগুলা টু পয়েন্ট জিরো আর এম এর তার নেওয়া হয়েছে। তো এরকম একটা তার নেবেন। তো তার তারটা নেওয়ার পরে আমি এই তারের ইনসুলেশনটা একটু সরিয়ে নেই। এই দেখুন তারের ইনসুলেশনটা সরিয়ে নেওয়া হয়েছে। তো এবার আমি এই যে আমার যে কাট আউটটা আছে, এই কাট আউটের যে এখানে দেখেন, একটু লক্ষ্য করে আপনারা দেখেন, এই যে এখানে দেখেন কিন্তু নাট দেওয়া আছে। আর আপনারা জানেন কাট আউটটা তার কীভাবে লাগাতে হয় এটা জানেন, কিন্তু সঠিক কানেকশনটা আপনারা জানেন না। তো এই যে যে নাটটা দেখতে পাচ্ছেন, আমি এই নাটটা খুলে নেব। এই নাটটা খুলে নেওয়ার জন্য স্ক্রুড্রাইভার ব্যবহার করতেছি। এই দেখুন আমি কিন্তু নাটটা অলরেডি খুলে ফেলেছি, আপনারা দেখতে পাচ্ছেন। তো এই নাটটা যেহেতু খোলা হয়েছে, এবার আমাদের তারের কাজ। তো আমি আগেই বলেছি যে আমি এই ধরনের মানে টু পয়েন্ট জিরো আর এম এর তার আমি আগে থেকেই এটা সংগ্রহ করে রেখেছি, যাতে আমি তো জানি এখানে এটা লাগবে। তো এটা আমি এই যে তারের যে ইনসুলেশনটি দেখতে পাচ্ছিলেন, এটা আমি কিন্তু সরিয়ে নিয়েছি। এবার আমি এই তারটা সুন্দরভাবে এভাবে একটু মুড়িয়ে নেব। তো এই তারটা মুড়িয়ে নিলে আমাদের সুবিধা আছে, সেটা হলো সুবিধা হলো যে আমরা এই তারটা যখন মুড়িয়ে নেব, এই তারটা এককভাবে কেটে যাবে না। যদি কখনো কেটে যায় তাহলে কিন্তু এটা পুরোটা নিয়েই কেটে যাবে, মানে সবগুলো একবারে কেটে যাবে। আর যেহেতু সবগুলো কাটতে অনেক সময় লাগে, যার কারণে আমরা এটা মুড়িয়ে নেই। মুড়িয়ে নিলে এই জিনিসটা দীর্ঘদিন লাস্টিং করে। তো দেখেন আমি এইভাবে মুড়িয়ে নিলাম। তো আপনারাও এইভাবে মুড়িয়ে নেবেন। নেওয়ার পর আমাদের যে এই যে কাটআউটের যে টার্মিনালটা দেখতে পাচ্ছিলেন, এই টার্মিনালের যে নাটটা খুলছি আমরা এটার ভিতরে ঢুকিয়ে দেব। এই দেখেন এটা কিন্তু ঢুকে গেছে অলরেডি। তো এটা ঢুকানোর পরে আমরা এটা খুব ভালোভাবে এটা টাইট করে দেব। আর আমরা এই টাইট করার সময় অবশ্যই একটা জিনিস লক্ষ্য রাখবো, এটা যাতে কখনো লুজ কানেকশন না থাকে। আর আপনারা মনে রাখবেন এটা যদি লুজ থাকে তাহলে কিন্তু এই তারটা এক সময় পুড়ে যাবে, কেননা এখানে লুজে লুজ থাকার কারণে এটা শর্ট সার্কিট হবে, হইতে হইতে এখান থেকে এই তারটা পুড়ে যাবে। তো আমাদের যেহেতু এই পাশের তারটা লাগানো শেষ, তাহলে এই পাশে আমাদের আর একটা, মানে এই পাশে হলো আমাদের জেনারেটরের লাইন। আর জেনারেটর যেহেতু কারেন্টের ইনপুট লাইন লাগাইছি, আমি এবার জেনারেটরের ইনপুট লাইনটা লাগাবো। তো জেনারেটরের ইনপুট লাইন লাগানোর জন্য ঠিক আগের মতোই আমরা তারের ইনসুলেশনটা সরিয়ে নেব। সরিয়ে নেওয়ার পর আমরা এটা একটু মুড়িয়ে নেব। এটা একটু মুড়িয়ে নিলে ভালো হবে আর কি। এটা আসলে মুড়িয়ে নিলে কি সুবিধা অসুবিধা এটা তো আমি একটু আগেই আপনাদের বললাম, তো এটা আপনারা জানেন। তো এটা আপনারা সবসময় চেষ্টা করবেন যে এটা মুড়িয়ে নেওয়ার জন্য। অনেকে অনেক সময় আমরা আলসাময় করি যে এটা মুড়িয়ে নেওয়া একটু সময় লাগে এই সেই, আমরা ওটা আসলে একটু অবহেলা করি, কিন্তু আমরা অবহেলা করলে জিনিসটা কিন্তু কাজটা কিন্তু ভালো হবে না, কাজটা সবসময় খারাপ হবে। তো আমি এটা যেহেতু মুড়িয়ে নিছি, এবার আমরা এই টার্মিনালটা খুলি। হ্যাঁ, এটা আমার খোলা শেষ, ঠিক আগের মতোই। এবার আমরা এই তারটা যে আছে এটা আমরা ঢুকিয়ে দিলাম এবং কি এটা লাগিয়ে দিলাম। আমি বারবার বলতেছি, যখন এই টার্মিনালটার মধ্যে টাইট করবেন আপনারা, এই টার্মিনালটা যখন টাইট দিবেন তখন অবশ্যই চেষ্টা করবেন যাতে এই লাটটা লুজ না থাকে। লুজ যদি থাকে তাহলে কিন্তু এখানে আপনাদের বারবার লুজ কানেকশন হলে হইতে হইতে এখানে পুড়ে যাবে, সেটা কারেন্ট হোক আর সোলার ইয়া জেনারেটর হোক। তো আপনার আমি যে কানেকশনটুকু করলাম আশা করি আপনারা এই পর্যন্ত কানেকশন পারবেন। তো এই এরপরে আমি আউটপুটের জন্য, মানে এটা তো আমরা ইনপুট করলাম, এবার আমাদের তো আউটপুট নিতে হবে। তো আউটপুট নেওয়ার জন্য তো আমি এই তারটা নিয়েছি। তো এই তারের মধ্যে আমরা একটা মাথায় আমরা এই যে ঠিক আগের মতোই ইনসুলেশনটা সরাবো, তারপর এটা মুড়িয়ে নেই। এই দেখুন আমার এটা মোড়ানো শেষ। তারপর এরকমভাবে ভাঁজ দেবেন আগের মতোই, তারপরে এভাবে ইয়া করে নেবেন। এই দেখুন আমি কিন্তু সুন্দরভাবে মুড়িয়ে তারপরে ভাঁজ দিয়ে নিলাম। তো এবার আমরা এই যে এইখানের যে টার্মিনালটা আছে, আমরা এই টার্মিনালটার ইয়াটা খুলবো, নাটটা খুলবো। তার আগে আমরা এই বোর্ডটাই আমরা একটু ঘুরিয়ে নেই যাতে আমাদের কাজ করতে একটু সুবিধা হয়। তো যাই হোক, আমরা বোর্ডটা একটু ঘুরিয়ে নিলাম। তো এবার আমরা এই টার্মিনালটা একটু খুলে নেই। হ্যাঁ, এই টার্মিনালটা খুলে নিচ্ছি। তারপর আমাদের যে তারটা আছে ঠিক এইখানে আমি ঢুকিয়ে দিলাম, তারপর এটা টাইট করে দিচ্ছি।
এই দেখুন, এটা কিন্তু আমার লাগানো শেষ। এখন অনেকে বলতে পারেন এটা আবার কোন তার লাগালাম, এটা কিন্তু ডাইরেক্টলি একটা তার আমার, এটা আলাদা একটা এক্সট্রা তার। তো এই তারেরই আমি দেখেন মাঝখানে কি করছি, একটু ভালো করে দেখেন। এটা এই দেখেন মাঝখান থেকে ইনসুলেশনটা সরাইছি, আর তারটা যাতে জয়েন্ট না করা লাগে এই জন্য মাঝখানে একটু সুন্দর করে এরকম ভাঁজ দিছি, দিয়ে প্লাস দিয়ে এটা চাপ দিয়ে দিয়ে দিছি। তো তারপরে কি করলাম, এবার আমরা এইরকমভাবে করে নিলাম। মানে আপনাদের আগে থেকে এটা করে নিয়েছি যদিও, যাতে একটু সময় কম লাগে এই জন্য। তো আমি এরকমভাবে করে নিলাম। দেখেন আপনার বিষয়টা। নেওয়ার পরে আমি এই টার্মিনালটা খুলব। হ্যাঁ, এটা খোলার পরে আমি এইটার মধ্যে আমি এই টার্মিনালটা খুলব। এই দেখেন এই টার্মিনালটা খোলা হয়ে গেছে। তো এবার আমরা এই তারটা এটার ভিতরে ঢুকিয়ে দিলাম। এই দেখেন আমি তারটা কিন্তু এটার ভিতরে ঢুকিয়ে দিয়েছি। তো এবার আমি এটা একটু ভালো করে টাইট করে দেব। আপনারা অবশ্যই টাইট দিতে মনে রাখবেন একটা কথা, যে এটা লুজ কানেকশন যাতে কখনোই না থাকে। তো আমার একটা কথা বারবার বলতেছি, এজন্য অনেকেই মন খারাপ করতে পারেন, কিন্তু এখন মন খারাপ করলে কিছু করার নাই, কেননা এই জিনিসটা একটু সতর্ক থাকতে হবে। এটা হলো আপনার চেঞ্জ ওভারের কাজ করবে যেহেতু, তো সেই ক্ষেত্রে তো আপনাকে ওই হিসাবেই কাজ করতে হবে। তো আমাদের কাজ কিন্তু শেষ, আমাদের একদম কাজ শেষ, আর কোনো কাজ নেই। তো এটাই আমি একটু সোজা করছি, এই দেখেন একটু ঘুরিয়ে নিচ্ছি, নিলে আমি আপনাদের একটু ভালো করে আরও দেখাই। এই দেখুন আমাদের মূল কাজটা কি হলো দেখছেন লক্ষ্য করে, আমাদের যে কারেন্টের ইনপুট লাইনটা আছে, আমাদের ইনপুটের তার কিন্তু হলো এটা। তো আমরা যখন এটার মধ্যে ইনপুট করব তখন আমাদের এইখানে কারেন্টটা আসবে, মানে কারেন্টের লাইন দেবো এই তারের মধ্যে, তখন আমাদের এখানে কিন্তু লাইনটা আসবে। এটা হলো আমাদের এই ইয়া কারেন্টের লাইন, আর এটা হলো আমাদের জেনারেটরের লাইন। তো আপনারা এটা দেখতে পাচ্ছেন, আমি আপনাদের পাশাপাশি রেখে দেখাই, তারটা ছোটো করে নিলাম যাতে আপনারা ক্লিয়ার দেখতে পারেন। তো এটা হলো আমাদের কারেন্টের লাইন, এটা হলো আমাদের জেনারেটরের লাইন। আর আমাদের যেহেতু এখানে কারেন্টের লাইনটা ঢুকছে, এটা জেনারেটরের লাইনটা ঢুকছে, তাহলে আউটপুট কোনটা? আউটপুট হলো এইটা আর এটা। আপনারা একটু লক্ষ্য করে দেখুন যে আমি কিন্তু দুইটা আউটপুট, এই যে দেখেন দুইটা আউটপুট কিন্তু আমি একখানে করছি, দেখতে পাচ্ছেন আমি কিন্তু এটা কমন করে দিছি। এবং কি কমন করে দেওয়ার পরে আমি এই যে তারটা এটা একটু লম্বা রেখেছি। এটা লম্বা রাখার কারণটা হলো কি, যে এই যে আমার যে লম্বা তারটা, এই তারের মাথায় আমি ইয়া আমার লোডের লাইনগুলো ব্যবহার করব, যেমন লাইট, ফ্যান, এই সেই যা যা আপনারা ব্যবহার করতে চান সেগুলো ব্যবহার করবেন। তো তাহলে এখন আমি আপনাদের বিস্তারিত বলি।
আপনারা কিন্তু এই যে কাট আউট দুটো যে আমি লাগাইলাম, আপনারা কোনো সময় কিন্তু এই কাট আউটের মধ্যে যে কাট আউটের যে পিনটি আছে, ঢাকনাটা আছে, এটা কখনোই দুটো একবারে লাগাবেন না। তো এটা এই জন্য দুটো একবারে লাগাবেন না। সাপোজ আমি আপনাদের বলতেছি, এখন আপনার লাইনে কারেন্ট আছে, তো কারেন্ট যেহেতু আছে, তো সেই ক্ষেত্রে আপনি কারেন্টের কাট আউট যেহেতু এইটা, আপনি এই কারেন্টের কাট আউটের মধ্যে এখানে আপনি এইভাবে লাগিয়ে দিলেন। তো দেখা গেল যে এখন কারেন্টের কাট আউটের মধ্যে যেহেতু কাট আউটটা লাগিয়ে দিচ্ছেন, তো এখন কি হলো, এটা দিয়ে ইনপুট লাইন হলো আর এটা দিয়ে আপনার সোর্স লাইন মানে আউটপুট হচ্ছে। আপনারা আর একটা জিনিস লক্ষ্য রাখবেন, এইখানে কিন্তু আপনারা ভুলেও কখনো হাত দিবেন না। যদি এইখানে ভুলে হাত দেন তাহলে কিন্তু এই যে এই যে কারেন্টটা যে ইনপুট লাইনটা যে এই পাশ থেকে আউটপুট হয়ে এই পর্যন্ত অলরেডি সবসময় এসেই কিন্তু থাকবে, আর এ কিছুটা এই পাশ দিয়ে চলে যাবে। তো এটা কিন্তু কারেন্টের সময়। আবার মনে করেন এখন কারেন্টটা চলে গেছে, এখন আপনি কি করবেন, জেনারেটরের লাইন দেবেন। সেই ক্ষেত্রে আপনারা ঠিক আপনি ঠিক সেমভাবে এই কাট আউটটা খুলবেন। এই কাট আউটটা খুললেন, খোলার পরে আপনার এই যে জেনারেটরের যে টার্মিনালটা মানে ইয়া কাট আউটটা আছে, আপনি এই জেনারেটরের কাট আউটটার মধ্যে লাইনটা লাগিয়ে দিলেন। এখন কি দাঁড়াবে, এই যে আমার এটা হলো জেনারেটর লাইন, তো এটা দিয়ে ইনপুট লাইন হবে আর এটা দিয়ে আউটপুট হয়ে এখানে লাইনটা চলে আসবে। এখন অনেকেই বলতে পারেন যে দাদা আমরা যে দুইটা কাট আউট কিনছি, দুইটা কাট আউটের যে দুইটা কাট আউটের ইয়া ঢাকনাটা আছে, আমরা কি দুটো একবারে ব্যবহার করব না? না, আপনারা কোনো সময় দুটা কাট আউট একবারে ব্যবহার করবেন না। দুটা কাট আউট ব্যবহার করলে তাহলে কি হবে আমি একটু আপনাদের বলি। তো মনে করেন দুটা কাট আউটে আমি ব্যবহার করছি, তো এই ক্ষেত্রে আমি এখানে কারেন্টের লাইনও দিচ্ছি, আবার এখানে জেনারেটরের লাইন দিচ্ছি। মানে এখনও অনেকে বলতে পারেন কারেন্টের লাইন আর জেনারেটরের লাইন কেউ বোকার মতো একসাথে দিবে কি না, দিবে নাকি? তো এখন আমি সে তাদের প্রশ্নের অ্যান্সারটা দিতেছি। মনে করেন আপনার এখানে কারেন্ট নাই, তো আপনি সেই ক্ষেত্রে জেনারেটরটা ব্যবহার করতেছেন। তো জেনারেটর চলতে চলতে এই টাইমে হট করে কারেন্ট আসলো, তো কারেন্ট কখন আসবে সেটা কিন্তু আপনি জানেন না। তো কারেন্টটা যখন আসলো তখন কি হলো, কারেন্টটাও এর ভিতরে ঢুকলো, জেনারেটরটাও এর ভিতরে ঢুকলো। তখন কি হবে, তখন কিন্তু আপনার জেনারেটরটাই নষ্ট হয়ে যাবে। কেননা কারেন্টের শক্তির সাথে আপনার জেনারেটরের শক্তি কিন্তু কখনোই পারবে না। তো সেক্ষেত্রে আপনার জেনারেটরটা নষ্ট হবে, লোড কিচ্ছু হবে না, লোডে যা যা আছে কিচ্ছু হবে না, আপনার জেনারেটরটা পোড়া যাবে, মানে রিপিট আসবে লাইনটা। রিপিট যখন আসবে তখন আপনার জেনারেটরটা নষ্ট হয়ে যাবে। তা আমরা চাই না যে জেনারেটরটা নষ্ট করা, আর আমরা সঠিক নিয়মে কাজ করব, জিনিসপত্রগুলো কেন নষ্ট করব। তো সেই ক্ষেত্রে আমরা এই একটা কাট আউট মনে করেন আপনার বাড়ির কোনো একটা ডয়ারে রেখে দিলেন, ওটার কাজ শেষ। আর এই একটা কাট আউট যেটা থাকবে এটাই আপনি একবার এটাতে লাগাবেন আর একবার এটাতে লাগাবেন, মানে যখন কারেন্টে দিবেন তখন এটাই, আর যখন জেনারেটর দিবেন তখন এটাই। তখন এখন আবার আর একটা কথা বলি, তো এখন অনেকেই বলতে পারেন যে দাদা এটা আপনি কারেন্টের কথা বলছেন, এটা জেনারেটরের কথা বলছেন, কেন আমরা এটা কি জেনারেটর ব্যবহার করতে পারবো না? হ্যাঁ, আপনি হান্ড্রেড পার্সেন্ট এটাও জেনারেটর করতে পারবেন, এটাও কারেন্ট করতে পারবেন, জাস্ট টার্মিনালে শুধু কানেকশন। এখন আর একটা প্রশ্ন আছে, সেটা হলো যে দাদা আপনি শুধু তো লাল তারের কানেকশনটা দেখাইলেন, কার কালো তারের কানেকশনটা তো দেখালেন না, মানে নিউট্রালের কানেকশনটা। আরে দাদা, নিউট্রালের কোনো কানেকশন লাগবে না, কেননা এই কারেন্টের যে নিউট্রালটা আছে আর আপনার জেনারেটরের যে নিউট্রালটা আছে দুটা একত্রিত করে দিবেন। আর শুধুমাত্র এই ফেস ফেস লাইনটা মানে লাল তারটা শুধু এই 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 ইয়ার আপনার এই সার্কিট অনুযায়ী আপনারা মানে এই চেঞ্জ ওভার অনুযায়ী কাজ করবেন, তাই হবে। আশা করি আমার কাজ কাজে আপনাদের বিন্দু পরিমাণ ক্ষতি হবে না। আপনারা জানেন যে আমি কোনো সময় ভুলভাল কোনো ভিডিও করি না, তো আপনারা খুব ভালো করেই জানেন। তো আপনারা আমার নিয়মে যদি কাজ করেন আপনাদের কখনোই ভুল হবে না। তো আশা করি আপনারা আমার ভিডিওটি দেখে আপনাদের উপকার হয়েছে, আপনাদের ভালো লেগেছে। আর আমাদের ভিডিওটি যদি আপনার ভালো লাগে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করেন, আমাদের পরিবারের সদস্য হয়ে থাকুন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।